হঠাৎই চলে আসলাম বিজিবি প্রোগ্রামে, কিন্তু কেন দেখবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম যশোর 49 বিজিবি ব্যাটালিয়নের একটি প্রোগ্রামে। প্রোগ্রামটি হচ্ছে দক্ষিণ পশ্চিম রিজিয়ন 12তম প্রতিষ্ঠা বার্ষিকী। এখানে ওই যে রিজিয়ন কমান্ডার স্যার আছে, উনি সকলকে সাদরে স্বাগতম জানাচ্ছেন। তারপরে এই যশোর 49 বিজিবির অধিনায়ক হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী এবং উপ অধিনায়ক হচ্ছে ফারজিন ফাহিম স্যার।
কম চোরাচালান প্রবণ এলাকায় ব্যাটালিয়ন হিসেবে অত্র রিজিয়নের অধীনস্থ ঝুলুমঝুলু ব্যাটালিয়ন 17 বিজিবির সকল ব্যাটালিয়নের মাঝে চ্যাম্পিয়ন ব্যাটালিয়ন এবং অধিক চোরাচালান প্রবণ এলাকার ব্যাটালিয়ন হিসেবে মহেশপুর।
যেই দক্ষিণ পশ্চিম রিজিয়নের 12তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই প্রতিভোজের আয়োজন। এখানে মিডিয়াদের হচ্ছে ইনভাইট দিয়েছে। তারপরে সকল ধরনের র্যাঙ্কিংয়ের বিজিবি আছে, দেখুন আমার থেকে শুরু করে মেজর জেনারেল সকল ধরনের বিজিবি এখানে আছে।
সভাপতি, সৈনিক এবং কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন।
তো 49 বিজিবির সিও এই যে এখন বক্তব্য দিচ্ছে।
যশোর ব্যাটালিয়ন 49 বিজিবির 12তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 49 বর্ডার গার্ড ব্যাটালিয়ন গত 20 জানুয়ারি 2013 তারিখে পিলখানায় ঢাকায় প্রতিষ্ঠা লাভ করে। 18 জানুয়ারি 2017 তারিখে খুলনা সেক্টরের অধীনস্থ এই ব্যাটালিয়ন যান্ত্রিক প্রচেষ্টায় দেশপ্রেমে উজ্জীবিত হয়ে বাংলাদেশ পৌঁছে যাবে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে, এই আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এখন মঞ্চে আছেন দক্ষিণ পশ্চিম রিজিয়নের রিজিয়ন কমান্ডার স্যার, তিনি কি বলে একটু শোনা যাক।
আলহামদুলিল্লাহ, বিজিবির অন্যতম রিজিয়ন দক্ষিণ পশ্চিম রিজিয়ন আজ এক যুগে পদার্পণ করে শেষ করলো। কুষ্টিয়া থেকে সুন্দরবন পর্যন্ত যে সীমান্ত, মূলত এটা আমাদের দায়িত্বপূর্ণ এলাকা এবং এই এলাকায় বিজিবি তার পেশাগত দায়িত্ব অর্থাৎ সীমান্ত সুরক্ষার পাশাপাশি গত বছর আমাদের চোরাচালান প্রবণ এলাকার ভিতরে একটি ব্যাটালিয়ন রানার আপ হতে পেরেছে এবং কম চোরাচালান প্রবণ এলাকার ভিতরে একটি ব্যাটালিয়ন শ্রেষ্ঠ ব্যাটালিয়ন হিসেবে বিবেচিত হয়েছে। আমাদের প্রায় 60টি বিজিবি ব্যাটালিয়ন আছে, তার ভিতর থেকে 4টি ব্যাটালিয়নকে দুটি ক্যাটাগরিতে চোরাচালান প্রবণ এলাকা এবং কম চোরাচালান প্রবণ এলাকাতে চ্যাম্পিয়ন এবং রানার্স আপ হিসেবে নির্ধারণ করা হয়। এটা সম্ভব হয়েছে আমাদের এই রিজিয়নের সকল সদস্যদের মনোনিবেশ করে তাদের দায়িত্ব পালনের কারণে এবং এই দায়িত্ব পালনকালীন বেসামরিক ব্যক্তিত্ববর্গ যারা এখানে উপস্থিত আছেন তাদের প্রাতিষ্ঠানিক।
রিজিয়ন কমান্ডার স্যারের বক্তব্য শেষ হওয়ার পরে এখন সকলে স্টেজে যাচ্ছে, সেখানে সবাই মিলে একসাথে কেক কাটবে।
তুমি এপাশে আসো, কোথায়? আসো আসো, তোমার ব্যাটালিয়ন সেক্টর কমান্ডার পাশে আসো।
দুপুরের মধ্যাহ্নভোজও শেষ হয়ে গেছে, সকল কিছু শেষ হয়ে এখন সবাই আস্তে আস্তে চলে যাবে। তো আমি যশোর বিজিবি ব্যাটালিয়নকে জানাবো যে এত সুন্দর একটি প্রোগ্রামের আয়োজন করার জন্য ধন্যবাদ।
বন্ধুরা, আমার এইসব ধরনের ভিডিও ভালো লাগলে আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো একটি ভালো ভিডিওতে। আল্লাহ হাফিজ।